নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বিচে কলার মোচার রেসিপি বানাবো। তো মোচাটা বিশাল বড় আর অনেকটাই কলা রয়ে গেছে, পাড়তে গিয়ে কলাটা মোচার ডাঁডিটা ভেঙে গেছে, তো অনেকগুলোই কলা রয়ে গেছে। তো এই কলাগুলো খুবই নরম, আর মোচার সঙ্গে দিয়ে দেবো। তো ছাড়িয়ে নিয়েছি, মোচাটা বিশাল বড়। তো এখানে জল নিয়েছি, ছাড়িয়ে নেব। তো এই জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবে, তাহলে হাতের মধ্যে আটাটা লাগবে না। তো ছাড়িয়ে নিয়েছি। এই মোচার ফুলের মধ্যে ডান্ডি থাকে সাদা, বেশ মোটা ধরনের একটা ডান্ডি থাকে, সেটা ফেলে দিতে হবে। আর একটা সাদা খোলের মতো অংশ থাকে, সেটাকে ফেলে দিতে হবে, ফেলে ছাড়িয়ে নিতে হবে। তো নাহলে এটা কিন্তু পেট ব্যথা করে খেলে পারে, এগুলো সেদ্ধ হয় না। তো এখানে সবজিটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, মোচাটাকে ছাড়িয়ে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। সঙ্গে ছোলা আছে, আলু আছে, বেগুন আছে, রাঙালু আছে। তো কড়াইয়ে আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এরপরে কড়াইয়ে আমি তেজপাতা, একটু পাঁচফোড়ন, একটু গোটা জিরে আর দুটো এলাচ দিয়েছি, দিয়ে সবজিটাকে তুলে দিয়েছি। তো এখানে ভাজা মশলা দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তবে এটা ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ, খেতে ভালো লাগবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো মোচার যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়ে ভালো করে সবজিটাকে নেড়ে নেব। জলটা ফেলবো না, জলটাই বেশি উপকার। প্রচুর পরিমাণে আয়রন থাকে এই মোচার মধ্যে। তবে আমি এটা আখের গুড় দিয়ে করব, গুড় দিয়ে করলে কিন্তু খুবই টেস্টি হবে। তো লাস্টে নামানোর আগে এক চামচের মতো গুড় দেবো আর একটু গাওয়া ঘি দিয়ে নামিয়ে নেব। তো হয়েই এসেছে, এরপরে নামিয়ে নেবো। একটু গরম মশলার গুঁড়ো দেবো, গুড় দেবো আর একটু গাওয়া ঘি দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাত আর নিরামিষ মোচার ঘন্ট। তো বিশেষ করে চাষের জিনিসের কিন্তু স্বাদই আলাদা। এখানে কোনো রকম কেমিক্যাল ছাড়াই গাছ তৈরি হয়েছে, কোনো ওষুধ সার প্রয়োগ হয়নি, মানে একদম টাটকা মোচা। তো স্বাদটা তো আলাদা হবেই।
এর আগেও আমি দেখিয়েছি কলা গাছ থেকে মানে মোচা পাড়া বা কলা পাড়া আমি দেখিয়েছি। তো তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। গরম মশলা, গাওয়া ঘি আর এক চামচ খেজুরের গুড় দিয়ে নামিয়ে নিয়েছি। এরপরে মাছের ঝালটা করে নেব। এখানে রুই মাছ আছে, টাটকা রুই মাছ, টমেটো, গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে তৈরি করে নেব।